পিএলআইডি যারা আমাদের ডিপিআরসিতে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন সে রোগীদের উদ্দেশ্যে আমার আজকে বার্তা। যারা আমার রোগী নয়, মানে আমার আন্ডারে এখনো চিকিৎসা নেয়নি, ডিপিআরসিতে চিকিৎসা নেয়নি, তাদের জন্য নয়। পিএলআইডি বা ডিস্ক প্রলাপস বা সায়াটিকা বাত বা ডিস্ক বের হয়ে গেছে বা স্লিপ ডিস্ক বা রক চাপ খেয়েছে, যাই হোক আপনারা সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন, আপনারা দয়া করে অন্তত তিন চার পাঁচ মাস আমার নির্দেশিত আমার ইউটিউব, ফেসবুক এবং আমি আপনাদেরকে এখানে রেখে যে ব্যায়ামগুলা শিখিয়ে দিয়েছিলাম, প্লিজ ওই ব্যায়ামগুলা কন্টিনিউ করবেন। আমি যে চলাফেরা, উঠা বসা আপনাদের প্রত্যেকটা রুগীর কাজ অনুযায়ী, পেশা অনুযায়ী শিখিয়ে দিয়েছিলাম, ঠিক সেভাবে আপনারা একটু কন্টিনিউ করবেন। এবং যারা এখান থেকে নতুন চলে গিয়েছেন তারা ট্রাই করবেন পনেরো বিশ দিন এক মাস কমপ্লিট বেড রেস্টে থেকে এক্সারসাইজগুলা করতে, আমাদের এখান থেকে প্রদত্ত অন্যান্য ডাক্তারদের যে ওষুধপত্র এগুলা চালু রাখতে, নিয়মগুলা মেনে চলতে, এতে ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা ফিরে আসবে না। তারপরেও যদি কোনো কারণে ব্যথা বেদনা ফিরে আসে, please don't hesitate to come D P R C. আপনারা কোনো মানে লজ্জা শরম বা অন্য কিছু ফিল করবেন না, আমাদের দরজা খোলা, আপনারা চলে আসবেন, এই ক্ষেত্রে আর থাকতে হবে না। আমি একবার দেখে কারেকশন করে দেবো, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। এবং পিএলআইডি রোগ দিন দিন বেড়েই চলছে, আপনারা এ ব্যাপারে সচেতন হন। কাজে কর্মে চলাফেরায় আপনারা নিয়ম কানুনগুলো মেনে চলবেন। মনে করিয়ে দিলাম, অনেক সময় রুগীরা আপনারা ভুলে যান, গিয়ে আবার আগের মতো কাজ করেন, সমস্যাটা আবার ফিরে আসে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের পুরাতন রুগীরা ডিপিআরসি দরজায় চলে আসবেন, একটা ফোন দিয়ে চলে আসবেন, আমি থাকলে ইনশাল্লাহ দেখে দিব। অনেক সময় আমি দেশের বাহিরে থাকি, এই জন্য এসে আপনাদের ফিরে যেতে হবে, সেটা যেন না হয়। আমাদের যে ফোন নাম্বারগুলো আছে স্ক্রিনে দেওয়া আছে, এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন। আর্থিক সমস্যা থাকতে পারে, কোনো সমস্যা না, আমাকে খোলামেলা বলবেন, আমি আপনাকে হেল্প করব। এই বার্তা শুধুমাত্র আমার পুরাতন পিএলআইডি বা ডিস্ক প্রলাপস বা কোমর ব্যথা রোগীর জন্য। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।